প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব। আমাদের নেতার স্পষ্ট ঘোষণা, যারা অন্যায়কারী তাদেরকে গ্রেপ্তার করুন। আজকে আপনারা যদি এই বিএনপির নাম ভাঙিয়ে আওয়ামী দোসররা বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, মাস্তানি করবে, আর সেটা জিয়াউর রহমানের দলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এর কোনো সুযোগ কালীগঞ্জের বিএনপি হবে না। অতএব আমি আমাদের নেতা কর্মীদের পাশাপাশি যারা দোসর ছিলেন তাদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানাচ্ছি। কোন অবস্থায় বিএনপির ঘাড়ে চেপে বসে বিএনপির নেতা কর্মীদের নামে বদনাম সৃষ্টি করবেন আর বিএনপি বসে বসে আঙুল চুষবে, এটা কিন্তু হবে না। অতএব আপনারা কোন অবস্থায় আবার মাথা চাড়া দিয়ে বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা, 17 বছরের প্রত্যাশা, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ গঠনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার প্রতিহত করতে বাধ্য হবে। সবশেষে
এই ফাঁকা কর, এই পিছনে।
হামিদুল ইসলাম হামিদ।
ফাঁসি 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 চাই, খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই, ফাঁসি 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 চাই, নুরুলের ফাঁসি চাই। খুন হয়েছে আমার ভাই। জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায়, জিয়া তোমায় দেখা যায়। দিনের চার আসনে এমপি হবে নেতা আছে, আরে সিকিম সিকিম সব হারিয়ে যাবে নেতা আছে, আরে আগামী দিনে সংসদে যাবে নেতা আছে, আরে পাট পাড়া কেঁপে যাবে নেতা আছে, আরে বিটিম সিকিম সব হারিয়ে যাবে নেতা আছে। এই সেই নেতা রাজপথে আন্দোলনে।
সামনে এমনি যাচ্ছে।
যাচ্ছে ভাই।